গুড মর্নিং মোনা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ ফার্স্ট জানুয়ারি, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি সারাদিন কি কি করেছিলাম। সকালবেলার আমাদের হায়দ্রাবাদের ওয়েদার দেখো কি সুন্দর, রোদ ঝলমলে, হালকা হালকা এখন ঠান্ডা পড়ছে, কিন্তু একটু পরে না সারাদিন ধরে বেশ কিন্তু গরম হয়ে যায়। আর এই যে মিস্টার ব্রাউনি বসে বসে আমাকে দেখে লেজ নাড়াচ্ছে। কৌশিক আজ বেরিয়ে যাচ্ছে অফিস, ওর আজকে ছুটি নেই, বুট্টু কিন্তু ছুটি, তো বুট্টু সারাদিন আমার সাথেই থাকবে, আমার সেরকম বোর লাগবে না। না হলে অন্য দিন না বুট্টুও থাকে না আর কৌশিকও থাকে না, সারাদিন আমি একা একা এই বাড়িটাতে বড্ড বোর হই, কারণ এখানে কিন্তু কথা বলার মতন কেউই নেই আমার। এই যে দুধ দুধওয়ালা ভাইয়া না দুধ দিয়ে গেছিলো, আর তোমরা তো জানোই হায়দ্রাবাদে এরকম প্লাস্টিকের মধ্যে না দুধ দেয়, যেটা একদমই ঠিক নয়, বাট এরকমই দেয়। আর আজকে না আমি ভাবলাম যে একটুখানি আলসেমি না করে মাথায় হেনাটা করেই ফেলি। আমার সিঁদুর পরার জায়গাটায় অল্প অল্প একটু পাকা চুল হচ্ছিল, আর একটা দুটো এদিক ওদিক দিয়েও না কানের চারপাশে একটুখানি বেরোচ্ছিল পাকা চুল কপালের দিকটাতে, মানে ফোরহেডের ওপরটার চুলগুলোয়। তো ভাবলাম যে না একটু হেনা করা যাক। এই হেনাটা একদমই অপরিচিত কেন বলো তো, আমার কাছেও কিন্তু ফার্স্ট টাইম এটা আমি ইউজ করছি। চারমিনার গেছিলাম, আর সেখানে না একদম হ্যান্ডমেড হেনা বিক্রি হচ্ছিল, বললো একবার নিয়ে যান ম্যাডাম, ইউজ করুন, ভালো লাগবেই লাগবে, আর পরের বার এসে আপনি ঠিক আর একবার নিতে চাইবেন। তো দেখা যাক ওনার কথাটা সত্যি সত্যি কতটা, তো এতটাই রয়েছে এখানে না কোয়ান্টিটি আমি হাফ নিলাম, আর হাফ ভালো করে আমি গার্ডার লাগিয়ে রেখে দেবো, কারণ এটা আবার যখন এক মাস কি, আমি তো ভীষণ আলসেমি, দু মাসও হয়ে যেতে পারে, তখন যখন ইউজ করব যাতে ভালো থাকে, ভালো করে টাইট করে গার্ডার দিয়ে আমি আটকে রেখে দেবো। আমি মাঝে মাঝে ফ্রিজের ভেতরেও রেখে দিই। তো এটার পাউডারটা দেখে আমার মনে হলো কিন্তু একটু লাইট কালার আর ভীষণ ফাইন পাউডার, মানে যেরকম আমরা গায়ে লাগাই সেরকম টাইপের ফাইন পাউডার। তো দেখা যাক, এর মধ্যে আমলা অনেক কিছু এর মধ্যে রয়েছে, জড়িবুটি। তো এটা আমি না নর্মাল গরম জলেই ভিজিয়ে রাখলাম। আর এটা বলেছিল সারা রাত ভেজানোর কোনো দরকার নেই, এক ঘন্টা আধ ঘন্টা লেখা ছিল ভিজিয়ে রাখতে, থার্টি মিনিটস, কিন্তু আমি এটা মোটামুটি দু ঘন্টাই ভেজালাম। এখন সকালবেলা আমি এটা গুলে রাখছি, পরে আমি না দু ঘন্টা পরে এটা লাগাবো। আর লাগানোর পরে বলেছিল যে এক ঘন্টা রাখতে, তো সেটা আমি এক ঘন্টা না রেখে সেটাও আমি দু ঘন্টাই রাখবো। আর জানো তো হাত দিয়ে গুলতে গুলতেই বুঝছিলাম যে পুরো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল, আর আমার হাত আঙ্গুলটাও না কেমন রেড রেড হয়ে গেছিলো। তো এটা কিন্তু দু ঘন্টা ভিজে থাকলে আরও কিন্তু আমার মনে হয় কালারটা গাঢ় হবে আর চুলেও বসবে। তো আজকে দেখা যাক চুলটা কেমন হয়। আর কালকে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, শ্যাম্পু করা চুলে ফ্রেশ চুলেই হেনা লাগাতে হয়। আর রাতের বেলা আমি এটা কিন্তু লাগানোর পরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। রাতের বেলা আমি কি করবো বলো তো, একটু অয়েল ম্যাসাজ করে নেব। দেখেছো কিরকম কালারটা হয়েছে? ভালো করে আমি অয়েল ম্যাসাজ করে কালকের আমি শ্যাম্পু করে নেব। তো যাই হোক, একটা ভাইটাল কাজ আজকের করলাম। আর দেখো আমি কিন্তু দু ঘন্টা পরে আমার মাথায় লাগানোর পরে তোমাদের আমার হাতের অবস্থা দেখাচ্ছি।
আমি না কিছু না পরেই লাগাই, কারণ আঙ্গুল দিয়ে আমি নিজের আঙ্গুল দিয়ে যেভাবে লাগাতে পারি পুরো গোড়ায় গোড়ায় চুলের, সেটা না আমি প্লাস্টিক পরলে না ঠিক কমফোর্টেবল ফিল করি না। তো লাগিয়ে কিন্তু আমার হাত পুরো লাল টুকটুক হয়ে গেছে, পুরো মেহেন্দি পরার মতন। সেই জন্য আমি বারবার তোমাদেরকে দেখাচ্ছি আমার হাতের অবস্থাটা। এবার আমার মাথাটাও দেখাই কীরকমভাবে পুরো একদম দেখো লাগানো হয়ে গেছে। এবার চট করে আমি নর্মাল জলে ধুয়ে নেব। আর যতক্ষণ না এই মাথায় একটু লাগানো আছে, আমি ভাবলাম যে একটা কাজ করে নিই, সেটাও হচ্ছে গিয়ে আমি আলসেমি করে অনেক দিন যাবত এই যে আমার যে দুধ এখানে এত ভালো এই হায়দ্রাবাদের দুধ আমার বাড়িতে দিয়ে যায়, সেখান থেকে না এত এত সরও হয়, তো এক মাসের দুধের সর এইভাবে আমি জমিয়ে রেখেছিলাম, মিক্সিতে ফাটিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, আর তৈরি হয়ে গেছিলো এতটা ঘি। আজ ফার্স্ট জানুয়ারি বলে কথা, সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া না করলে হয়। আর আমার বাড়িতে না আজকে গেস্ট আসবে, তো আমরা ভাবলাম একটুখানি তন্দুরি চিকেন স্টার্টার হিসেবে প্রথমে একটু খাবো, আর কৌশিক তো অফিস থেকে ফেরার সময় কিছু স্ন্যাক্স কিনে নিয়ে আসবে। তন্দুরি চিকেনের জন্য না চিকেনগুলো একদম ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, তারপর এর মধ্যে নুন, টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা থাকে আমার কাছে সবসময়, সেটা দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর ঝাল ঝাল খাবো বলে এর মধ্যে না একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে সবই দিয়ে দিয়েছিলাম, গরম মশলা গুঁড়ো। তারপর সাদা তেল দিয়ে ভালো করে আমি মেখে রেখে দেবো। এটা একদম মাখা থাকুক, তাহলে না তন্দুর মেশিনে যখন দেবো আমার খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর আজকে ডিনারে বানাবো বিরিয়ানি, আর সেটা রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। আমি না বিরিয়ানির জন্য একটু বড় বড় করে কাটিয়ে আনতে বলেছিলাম কৌশিককে চিকেন, তো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দই, প্রয়োজন মতো নুন, আর এর মধ্যে যেটা লাগবে সেটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। একদম তন্দুরি যেরকম আমি ম্যারিনেট করলাম ওরকমই করেছিলাম। তো আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন বাটাটা দিলাম, আর বিরিয়ানি মশলা এটা আমি এখানে অ্যাড করেছিলাম এক্সট্রা। তারপর সাদা তেল দিয়ে আর একটুখানি না আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর গুঁড়ো মশলাও এখানে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা কিন্তু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। এখন আমি না কোনো রকমের ফ্লেভার বা এসেন্স মেলালাম না, ভালো করে আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো। আর তারপর বিকালবেলায় আজকে রান্না বসিয়ে দেবো। তো ওরা আসলে পরে আমি কোনো হ্যাপা রাখতে চাই না, শুধু কৌশিকের কাজ হচ্ছে তন্দুরিটাতে না এই তন্দুরি চিকেন তন্দুরিগুলো বানানোর। তো আমি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর বুটুকু খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। এখন আমি নিশ্চিন্তে এই যে বিরিয়ানি বসিয়ে দিলাম। প্রথমেই না সাদা তেলে আমি পেঁয়াজ কুচিগুলো একটু আমি চিনি ছড়িয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর ক্রিপসি ক্রিপসি হয়, কালারটাও খুব সুন্দর হয়, লাল লাল ভেজে তুলে রাখলাম। আর আমি আলুটা না অল্প ফুড কালার দিয়েছিলাম, ফুড কালার না দিলে হলুদ আর নুন দিয়েও কিন্তু একটা সিটি মারিয়ে নিয়েছিলাম, ব্যাস সেটা তুলে এটাও আমি লাল লাল করে ভেজে তুলে রাখলাম। আর আমি কিন্তু ডিম সিদ্ধটাও করে রেখেছি, ডিম তো আর বিরিয়ানিতে ভাজতে হয় না, লাস্টে আমি ওটা সাজিয়ে দেবো। তারপর এই তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে ওই যে ম্যারিনেট করে রাখা পুরো একদম বিরিয়ানির মাংসটা সেটা আমি সুন্দরভাবে এবার রান্না করব। আর পুরো গ্রেভিটাও দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে এখন কাজ হচ্ছে রান্না করা। ভালো করে যখন মোটামুটি কুক হয়ে যাবে, মানে সিদ্ধ প্রায় হয়েই যাবে, তখন না আমি এর মধ্যে ওই এসেন্সগুলো ইউজ করব। আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম অল্প কেওড়া জল, আর গোলাপ জল, আর এর মধ্যে না ওই যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজের, সে বেরেস্তাও অল্প একটুখানি আমি ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দিয়ে আরও একটুখানি আমি চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে রাখবো। আর বেরেস্তা দিয়ে কিন্তু বিরিয়ানির এই মাংসটা রান্না করলে এত সুন্দর একটা গ্রেভি হয়, কি বলবো আর। তো মোটামুটি দেখো আমার কিন্তু একদম চিকেন তৈরি। আর এই যে লাল লাল তেলটা দেখছো, এটা আমি আলাদা করে না সেপারেট করে রেখে দেবো একটা বাটিতে। এবার আমার কাজ লেয়ারিং করে করা। তো বড় একটা প্যান আমি নিয়েছিলাম এরকম, সেটাতে না বেশ ভারী প্যান, এর মধ্যে আমি ঘি মাখিয়ে নিলাম সারা জায়গায়। ওই যে ঘি বানিয়েছিলাম, আমি তো সবসময় আমার বানানো ঘি ইউজ করি। আর তারপরে প্রথমেই দিয়ে দিয়েছিলাম চিকেনটা। চিকেন দেওয়ার পরে ওপর থেকে না ওই যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো ওপর থেকে আমি দিয়ে দিলাম। তারপর আমি আলাদা করে ভাত যেটা করেছিলাম সেটা হচ্ছে বাসমতি রাইস আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওর মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আর হচ্ছে স্টার অনিয়ন্স দিয়েছিলাম, একটু নুন, একটু তেল দিয়ে ভালো করে কিন্তু এটা এইট্টি পার্সেন্টের মতন কুক হয়েছে, একটু শক্ত শক্তই আছে, বাকিটা স্টিমে হয়ে যাবে। এরপরে ওই যে চিকেন রান্নার পরে যে গ্রেভিটা ছিল সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমি দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতরটা মিশিয়েছিলাম। তোমরা এর মধ্যে না একটু বিরিয়ানি মশলাও দিতে পারো। আমি একটু লাইটই রান্নাটা করছি। আর ওই যে তেলটা সেপারেট করে রেখেছিলাম সেটা এবার ঢেলে দেবো। এতে না আমার আলাদা করে ওপর থেকে কিন্তু আর ঘিও দেবো না, আর সুন্দর কালার হবে, ফ্লেভার হবে। আর ডিমগুলো সাজিয়ে ভেজে রাখা বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার আমি এটাকে ডিরেক্ট কিন্তু গ্যাসে বসাবো না। আমাদের যে প্যানটা রয়েছে রান্নার, সেই প্যান গরম হয়ে গেলে তাওয়া বলতে পারো, বেশ বড় সড়ো, আর সেটার ওপরে না এই এইটা রেখে স্টিমে রাখবো মোটামুটি কুড়ি তিরিশ মিনিট, একদম কম আছে। আর এর মধ্যে সন্ধ্যাও হয়ে গেছে, আমি একদম রেডি হয়ে নিয়েছিলাম। আর এই যে পিলুরাও চলে এসেছে। আর কৌশিক বসিয়ে দিয়েছিল চিকেন তান্দুরি, এর সাথে কিন্তু আমি একটা গ্রিন চাটনি বানিয়েছিলাম। আর এইখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে টমেটো সব কিছু গ্রিল হয়ে গেছিলো। আর গ্রিন চাটনি আর মেয়োনিজ দিয়ে আজকে সন্ধ্যাবেলা আমার স্টার্টার। আর কৌশিক অনেক অনেক চিপস এনেছিল আর কি পিলুর জন্য খাবার দাবার ছিল। আর রাতে এই যে খাবার পরিবেশন করলাম, বিরিয়ানি, তার সাথে রায়তা, স্যালাড, আর ছিল এই যে অরেঞ্জ, কি বলে কমলা ভোগ। তো আজকের মতন টাটা, গুড নাইট।